বর্তমান আমাদের এখানে যারা আমরা কুরবানি দিই, কুরবানির যে আমরা অনেকে গরুতে ভাগ ভাগে কুরবানি দিয়ে থাকি,
হুম হুম
তো সেই ভাগিদারের মধ্যে যদি আমরা জানি যে একজন ব্যক্তি সুদ খায় বা তিনি কুরবানি দিতে চাচ্ছেন, তো তার সাথে কি কুরবানি দেওয়া জায়েজ হবে কিনা, বা তার অথবা উনি কুরবানি দিয়েছেন একা একা, ওনার ওই কুরবানির মাংস আমাদের আত্মীয় স্বজন হিসেবে যে আমাদের দিয়ে থাকেন সেটা নেওয়া যায় আছে কিনা?
ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
ওয়াল উদওয়ান,
ন্যায় কাজে পরস্পর সহযোগী হও, অন্যায় কাজে কেউ কারোর সহযোগিতা করো না। জি
চমৎকার। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, চমৎকার। সেক্ষেত্রে আমরা যদি জানি মানে এই জাতীয় লোক যারা যারা খুব ঘুষ খান, সুদখোর, এই জাতীয় যারা, তারা যদি একাকী কোরবানি করেন, ইন্ডিভিজুয়াল, তারা নিজেরা কোরবানি, তাদের তাদের পাঠানো কোরবানি গোশত নেওয়া খাওয়া কি ঠিক হবে কিনা?
হুম না না না, এটা জানা থাকলে না নেওয়াই ভালো, বরং এটা যদি মনে করেন এটা নিয়ে তিক্ততা আরও বাড়বে, তো এটা রাখেন, রাখে এটা গরিবদের মধ্যে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
জি
ছেলেদের ব্যাপারে গরু যদি আকিকা দেওয়া যায় আসলে কয় ভাগ দিতে হয় আর কি, দুই ভাগ না এক ভাগ, এটা একটু জানতে চাচ্ছিলাম।
মানে ছেলেদের বা মেয়েদের আকিকা দিবেন কোরবানির সঙ্গে।
আকিকা, হুম আকিকা, হ্যাঁ, কোরবানির পশুতে যদি এক সাত ভাগের সাথে যদি,
হ্যাঁ, এটা বিতর্কিত বিষয়, কেউ বলছেন জায়েজ, কেউ বলছেন না জায়েজ, না দেয়াটাই ভালো।
হুম মানে কোরবানির পশু একই পশুতে আকিকা কোরবানি করা, এটা না করাটাই উত্তম হবে।
আর হ্যাঁ, না করা না করাটাই ভালো।
আলাদাভাবেই ছেলেদের জন্য দুই মাথা, মেয়েদের জন্য এক মাথা, যেটা ছাগল বা বরকি দিয়ে এটা করা যেতে পারে।
জি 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 জি
একই পশুতে দেওয়া এটা সহি না। হুম
লুডো কি খেলা যাবে? লুডো আছে না, লুডো খেলাটা লুডো খেললে নাকি গুনাহ হবে?
হুম হুম হ্যাঁ, খেললে গুনাহ হবে কিনা, লুডো খেললে গুনাহ হবে কিনা,
না, জয় পরাজয় যদি যে জয় কর জয় হবে তা সে বেশি পাবে বা টাকা পাবে, আর যে এগুলি জায়েজ নাই।
মানে
এই খেলার মাধ্যমে হার জিত করা এটা ঠিক হবে না। তাছাড়া
টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, এমনি বাসায় নিজেরা একটা বিনোদনের জন্য, হালকা বিনোদনের জন্য এমনি বাসায় বসে খেলা, ক্যারাম বোর্ড খেলা।
এমনি না, এই না, এটা এটা করবেন না। এটা এই যে অযথা, এটা মানে অযথা সময় নষ্ট হচ্ছে, অযথা আমল হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, সেক্ষেত্রে ইসলামী শরিয়ার আকীদার কোনো যেন ক্ষতি না হয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে।
যে জি জি জি
জি
হুজুর, আমি একজন মা বলছি, সন্তানের জন্য কখন দোয়া করলে কবুল হয় আপনি আমার একটু একটু বলবেন।
জি অবশ্যই মা বলুন।
আমি এত দোয়া করি কেন হয় না হুজুর?
মা যে কোনো সময় যখনই মনে চায় সন্তানের জন্য দোয়া করতে পারেন, তবে ইবাদত বন্দেগীর পরে করলে বেশি কবুল সম্ভাবনা থাকে, যে নামাজের পরে, দান সৎকার পরে, এইভাবে যদি সৎকা মানি দোয়া করেন যে আল্লাহ সৎকা করলাম, এর উসিলায় আপনি আমার সন্তানের জন্য এটা করেন, এই নামাজ পড়লাম, আল্লাহ নামাজ পড়ে আপনার কাছে বলছি আল্লাহ আপনি আমার সন্তানের জন্য এটা করেন, তাইলে এটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি।
সুবহানাল্লাহ। হুম, রাইট।
আচ্ছা, ওই যে আমার মা একটু হজটা মানে পাঁচ পাঁচ বিঘা জমি আছে আমার মার, কিন্তু
হুম, জি
উনি কি হজ, ওনার উপর হজ ফরজ না কি আর কি, এটা আমি জানতে চাচ্ছিলাম।
জি।
তিনি হজ করবেন, জায়গা এক দুই বিঘা যা বিক্রি করে বিক্রি করে এই বিক্রিত টাকা দিয়ে তিনি হজ করবেন।